বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিওর উপলক্ষে ভাই আজকে আর একটা থানাকা প্যাক ছোট ফ্রি।
কিন্তু বড় সাইজেরও আছে দুইটা, কোনটা আবার কি?
সরি ভাই, দুইটা গিফট হচ্ছে ভাই। জি ভাই, এটা তো ভাই গিফট ছিল আগের ভিডিওতে ভাই। জি ভাই, প্যাকেজ হচ্ছে কুইন ক্রিমের প্যাকেজ, কুইন ক্রিমের।
ও ঠিক আছে, কুইন। কিন্তু এই চ্যানেলে কিন্তু একটা ভিডিও ছিল নাকি, ওটার রেসপন্স কিরকম পেলেন?
জি ভাই, ভিডিও ছিল ভাই। ভাই ওইটা রেসপন্স অনেক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক পজিটিভ।
হলো প্যাকেজ ধামাকা অফার কুইন ব্র্যান্ডের, হ্যাঁ কোরিয়ান একটা প্রোডাক্ট কিন্তু, আর সাথে কিন্তু দুইটা গিফট কিন্তু
জি জি জি, আমার কাছে প্রোডাক্ট নেবেন আলহামদুলিল্লাহ 100% কাজ হবে, যদি কাজ না হয় মানি ব্যাক গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টে।
মানি ব্যাগ গ্যারান্টি কিন্তু।
জি আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, কারণ Tahmina Vlogs এর যে ভিউয়ার্সদের কারণে আলহামদুলিল্লাহ আর বেশি ভালো আছি।
তো তাই ওকে, তো
জি ভাই, আজকে ভাই শুধু ভাই আপনার ব্লগের যে ভিউয়ার্সরা, যে আপুরা, হ্যাঁ ওই আপুদের রিকোয়েস্টে খালি আবার এটি প্রোডাক্টটা কম নিয়ে আসলাম
ওকে, আজকে কি কি প্যাকেজ?
ভাই। প্যাকেজ হচ্ছে কুইন ক্রিমের প্যাকেজ, queen ক্রিমের।
Queen Queen cream most popular, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ 14 দিনে হোয়াইটেনিং একটা চ্যালেঞ্জ পাবেন, অসাধারণ কিন্তু একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, লাক্সারি গোল্ড। জি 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 জি
এটা কিন্তু আমাদের এর আগে কিন্তু এই চ্যানেলে কিন্তু একটা ভিডিও ছিল নাকি, ওটার রেসপন্স কিরকম পেলেন?
জি ভাই, ভিডিও ছিল ভাই। ভাই ওইটা রেসপন্স অনেক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক পজিটিভ। কারণ আপনার ভিডিওতে আমার প্রোডাক্ট, এই প্রোডাক্টটা যেই সব আপুরা কালেক্ট করবে আপনার ভিডিও দেখে, অবশ্যই আমার এই ভিডিওটা আরেকটা ভিডিও আছে, ভিডিও দেখে ওই ভিডিওর কমেন্টগুলো দেখে তারপর আপনার প্রোডাক্টগুলো কালেক্ট করেন।
নূপুর কসমেটিকের আরেকটা কিন্তু ভিডিও আছে, কুইন নাম দিয়ে সার্চ দিবেন, হ্যাঁ ওটার কমেন্টসে যে দেখবেন তাদের কাস্টমারদের রিভিউ কিরকম, হ্যাঁ রিভিউ কি বলছে এই প্রোডাক্ট সম্পর্কে।
জি জি, নূপুর কসমেটিক্সের। জি জি, সেম প্রোডাক্টের। জি জি, রিভিউটা কেমন? জি জি জি, ওই সব আপুদের।
আমরা আর কিছু কথা বাড়াবো না, খালি কমেন্টস গুলো দেখবেন ওই ভিডিওর, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন প্রোডাক্টটা কোয়ালিটি এবং রিভিউ রেসপন্স কতটুকু ভালো।
জি ভাই, জি জি, আর কিছু না। জি প্রোডাক্ট। জি
ওকে, তো আজকে হলো কুইন ব্র্যান্ডের নিয়ে নাকি, কি কি আছে আজকে কুইন ব্র্যান্ডের?
জি ভাই, ভাই এখানে ভাই আগের ভিডিওতে ছিল ভাই শুধু কুইন ক্রিম, এই কুইন ক্রিম এইটা আর আমাদের এই সিক্রেট প্রোডাক্টটা, এই তিনটা প্রোডাক্ট ছিল কম্বো, একটা প্যাকেজ ছিল।
একটা প্যাকেজ ছিল, আচ্ছা
কিন্তু আজকে ভাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিওর উপলক্ষে ভাই আজকে আর একটা থানাকা প্যাক ছোট ফ্রি গিফট।
এটা গিফট, কি বলতেছেন ভাই? তার মানে গিফট কয়টা দিতেছেন?
ভাই গিফট হচ্ছে গিয়া ভাই একটা thanaka pack,
Thanaka face pack, হ্যাঁ মায়ানমারের কিন্তু থানাকা ফেস প্যাক, এরকম কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন ছোটটা, এটার কিন্তু বড় সাইজেরও আছে দুইটা, কোনটা আবার গিফট?
pack. জি ভাই, ভাই সরি ভাই, দুইটা গিফট হচ্ছে ভাই। জি ভাই, এটা তো ভাই গিফট ছিল আগের ভিডিওতে ভাই। জি ভাই, হ্যাঁ ভাই, এটা গিফট ছিল ভাই।
Okay, soothing gel, milk saffron soothing gel, ওকে, তার মানে দুইটা গিফট, ফেস প্যাক এবং সাফরান সুথিং জেল, ধামাকা কিন্তু অফার ভিউয়ার্স আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা পরে গিফট ভাই, একটা থানাকা প্যাক আর একটা মিল্ক সাফরান সুদিং জেল। হ্যাঁ আর এই দুইটাই কিন্তু ভাই খুব সুন্দর, মোস্ট পপুলার একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। দুইটা প্রোডাক্ট অনেক viral, saffron milk soothing gel আর হচ্ছে গিয়া face pack Myanmar thanaka pack ছোটটা।
Okay, face pack,
এই দুটো থাকছে সম্পূর্ণ গিফট।
okay, গিফট,
যারা দুটো পারচেজ করবেন তাদের জন্য দুইটা product gift, এই দুইটা।
okay, কুইনের ভিতরে প্যাকেজ হলো এই দুইটা নাকি?
জি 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 ভাই, কিভাবে ইউজ করতে হয় আপুরা আপনারা প্রোডাক্ট নেবেন, নেওয়ার পরে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে ফোন দিবেন, আপনারা কিভাবে ইউজ করতে হয়।
এটা হলো একটা সিক্রেট আইটেম, এটা মিক্সড করে নিতে হবে নাকি এটার সাথে?
প্রত্যেকটা প্রোডাক্টই যদি ইউজ করা যদি আপনার সঠিকভাবে না হয়, এই প্রোডাক্টের কাজটা ঠিক মতো রিভিউটা চমৎকার আসে না। তো আপনারা কিভাবে প্রোডাক্ট ইউজ করতে হয়, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে ফোন দিবেন, আমি বলে দিব।
ওকে, পারচেজ করার পর আপনার বাসায় নেবে, বাসা হাতে পেলে কিভাবে ইউজ করবেন সেটা কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, নিয়মটা রুলসটা বলে দিবে যে কিভাবে কিভাবে ইউজ করতে হবে।
জি, পারচেজ করার পর ফোন দিবেন, আমি বলে দিব। জি জি জি, কিভাবে ইউজ করতে বলে দেবো। জি
হ্যাঁ, এটা আর এখানে বলা হলো না, কারণ এটা সিক্রেট রইলো।
জি, সিক্রেট
তাহলে কিন্তু রেজাল্টটা আরো প্রপারলি পাবেন।
একদম 100% রেজাল্ট। যদি প্রোডাক্টে কাজ না করে মানি ব্যাক গ্যারান্টি, money back guarantee ভাই।
কাজ না হলে money back গ্যারান্টি।
জি ভাই, জি, মানি ব্যাক গ্যারান্টি,
ওয়াও, আর দুইটা তো গিফটই আছে পাশে।
দুইটা গিফট আছে। আর আমার মানি ব্যাক গ্যারান্টি কথা শোনার আগে শোনার পরে যখনই হোক না কেন আপনারা যারা ভিডিওটা দেখবেন, নেক্সট যে আগে যে একটা ভিডিও ছিল ওই ভিডিওটা কমেন্টগুলো দেখে আসবেন আপনারা আপুর আগে।
কমেন্টস গুলো আমাদের এই চ্যানেল Tahmina Vlogs এর কুইন দিয়ে সার্চ দিবেন, কি বলে নূপুর কসমেটিক।
জি অবশ্যই, এই চ্যানেলের মধ্যে নূপুর কসমেটিক্স।
হ্যাঁ, নূপুর কসমেটিকের কিন্তু অন্য কেউ না, নূপুর কসমেটিকের কুইন।
জি, নূপুর কসমেটিক্স। জি, নূপুর কসমেটিক্স শুধু।
হ্যাঁ, নাম হলো কুইন ফেস ক্রিম বা হোয়াইটেনিং ক্রিম।
জি, কুইন,
হ্যাঁ, queen whitening cream.
হ্যাঁ, queen luxury whitening cream. এটা কিন্তু প্রোডাক্ট হচ্ছে কিন্তু ভাই, প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টটা মেড ইন কিন্তু হচ্ছে কোরিয়ান।
Okay, luxury কোন দেশে এটা আসলে?
এই দেখেন ভাই, মেড ইন কোরিয়া, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট হবে ইনশাআল্লাহ।
কোরিয়ান, কোরিয়া লেখা। ও
আপু আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে আমার আপনাদের কাছে, যেসব আপুরা অল্প বাজেটের মধ্যে একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে স্কিনটা ফেসটা ন্যাচারালি গ্লো করতে চান, ফর্সা করতে চান, আপনার স্পট, আপনার লাল তিল, কালো তিল, বাদামি তিল, আপনার স্কিনের মধ্যে যত রকম প্রবলেম হোক না কেন, আলহামদুলিল্লাহ এই একটা প্রোডাক্টই আপনার সলিউশন, একটা প্রোডাক্টই আপনার সলিউশন করে দিবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, দুইটা গিফট আর প্যাকেজ হলো দুইটা আইটেম।
জি
হ্যাঁ, একটা হলো ক্রিম আর একটা ও ক্রিম, এটার সাথে মিক্সড করে হয়তো বা নিয়মটা বলে দিবে ভাই, বা আমাদের আগের একটা ভিডিও আছে ওইটাও তো দেখতে পারেন, ওইখানেও নিয়ম বলা নাই, বাট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়মটা জেনে নেবেন।
জি, মিক্স করতে, জি, এই হোয়াটসঅ্যাপ যোগাযোগ আছে।
তো আজকে হলো প্যাকেজ ধামাকা অফার, কুইন ব্র্যান্ডের, হ্যাঁ, কোরিয়ান একটা প্রোডাক্ট কিন্তু, আর সাথে কিন্তু দুইটা গিফট কিন্তু ধামাকা, soothing gel, face pack.
জি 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 জি, Face pack.
Okay, আমরা এখন প্রাইসে যাব, তার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza. আর আমার দোকান নাম্বার হচ্ছে 57 নম্বর দোকান। আর আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. যারা ডেমরার আশেপাশে আছেন, রূপগঞ্জে আছেন, যাত্রাবাড়ি এরিয়াতে আছেন, বনশ্রীতে আছেন, রামপুরা বনশ্রী এদিক দিয়ে যারা চিটাগাং রোড আছেন, সিদ্ধিরগঞ্জ, হ্যাঁ, তারা আমার শপে এসে দেখে তারপর প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা ঢাকা কিংবা ঢাকার বাইরে আউটসাইড যে কোনো জায়গায় হোক, আপনারা হোম ডেলিভারি হবে আর প্রোডাক্ট হাতে পেয়ে পরে টাকা দেবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হয়। জি ভাই, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে থেকে 150 টাকা।
ওকে, ঢাকার ভিতর ঢাকার বাইরে কিরকম ডেলিভারি চার্জ? ওকে, এই ডেলিভারি চার্জটা ভিউয়ার্স আগে দিবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে সব চেক করে দেখবেন যে সবকিছু পেয়েছেন কিনা।
জি ভাই, আগে দেখবেন আপুর, আগে দেখবেন আপনার প্রোডাক্ট 4 পিস আছে কিনা।
4 পিস, টোটাল 4 পিস পাবেন।
জি, টোটাল 4 পিস আছে কিনা দেখবেন আগে, 4 পিস হলে পরে একটা টাকা দিবেন।
হ্যাঁ, চেক করে তারপর আপনার পেমেন্ট করবেন, সমস্যা নেই।
জি অবশ্যই পেমেন্ট করবেন। জি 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 জি, আমরা প্রাইসটা রাখছি কি, আমরা যারা আপনার এই একটা কম্বো নেবে, আর এগুলো কিন্তু পার্মানেন্ট ফসা, আর যারা আপনার পাইকারি নিতে চায় তারা পাইকারি আমার সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদের পাইকারি রেটটা বলে দেবো।
ওকে, তা আমরা একটু প্রাইসে যাই, কম্বোটা কিভাবে প্রাইস? কে পাইকারি নিয়ে যদি বিজনেস করতে চান, কসমেটিক বিজনেস, নূপুর কসমেটিকের সাথে যোগাযোগ করবেন।
পাইকারি রেট সর্বনিম্ন, হ্যাঁ পাইকারি সর্বনিম্ন 12 পিস, সর্বনিম্ন 12 পিস।
সর্বনিম্ন 12 পিস থেকে পাইকারি রেট শুরু হবে।
জি, পাইকারি শুরু। আর আমার কাছে প্রোডাক্ট নেবেন, আলহামদুলিল্লাহ 100% কাজ হবে, যদি কাজ না হয় মানি ব্যাক গ্যারান্টি প্রত্যেকটা প্রোডাক্টে।
মানি ব্যাগ গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি, এখন আমরা প্রাইসটা বলি ভাই।
ওকে, তো আমরা একটু আনবক্স করি নাকি, একটা আনবক্স করে একটু দেখাই ভিতরটা।
জি আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আনবক্স করে দেখাই দিচ্ছি আমি।
আর এটা কিন্তু অসাধারণ একটা ক্রিম, পুরো গোল্ডেন কালার। হ্যাঁ, এটা একটা সিক্রেট আইটেম।
জি জি, গোল্ডেন কালার,
এটা আপনারা এটার সাথে কিভাবে এটা বাই বলেই দেবে নিয়ম কানুন।
এটার মধ্যে কালার দু তিনটা হয় ভাই, সমস্যা নাই। হয় এটার মধ্যে দু তিনটা হয়, সবুজ কালার হয়, কালার।
এটার ভিতরে কালার তিনটা হয়। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই ক্রিমটা, এইখানে আপনি মেড করে স্ক্যানার দেওয়া আছে, আপনারা অবশ্যই প্রোডাক্টটা দেখে নেবেন।
ওকে ওকে,
এই দেখেন প্রোডাক্টের ভিতরে, ওই দেখ অসাধারণ একটা প্রোডাক্ট দেখেন ভাই।
হুম হুম, ইয়েলো কালার না?
হ্যাঁ, ইয়েলো কালার বলতে আপনাকে মনে হয় একটু অন্যরকম কালার, তো খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্রিম কালার আর কি, অসাধারণ।
জি জি জি, ক্রিম কালারের মধ্যে ভাই।
এটা একটু আনবক্স করে দেখাই, মানে এটা ভিতরটা আর কি দেখি।
জি আচ্ছা, সমস্যা নাই। এই যে আনবক্স করে দেখেন, এই যে ভাই দেখেন
এটা কিন্তু অফ হোয়াইট কালার, হ্যাঁ, একদম ফুল হোয়াইটও নয়, অফ হোয়াইট টাইপের কালার।
অফ হোয়াইট কালার মধ্যে, হ্যাঁ অফ হোয়াইট কালার। জি জি জি,
ওকে, তো ঠিক আছে, আজকে কিন্তু দুইটা মিলে একটা প্যাকেজ, আর সাথে কিন্তু দুইটা গিফট পেয়ে যাচ্ছেন।
গিফট, দুইটা গিফট।
আচ্ছা, এখন প্রাইসে আসি আমরা একটু।
জি জি, আমাদের প্রাইসটা হচ্ছে গিয়া শুধুমাত্র অফারটা থাকবে আপনার সীমিত সময়ের জন্য, জান না পুরো বছরের অফার এটা ভাই।
আচ্ছা,
যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে ইমো নাম্বার দেওয়া থাকবে। আর প্রোডাক্টের প্রাইসটা রাখছি আমরা মাত্র এই কম্বো অফারে, আমাদের আগের ভিডিওতে শুধুমাত্র এই তিনটা প্রোডাক্ট ছিল আপনাদের 850 টাকা।
এখন কিন্তু নতুন একটা অ্যাড হয়েছে, আগে কিন্তু তিনটা ছিল, এখন নতুন একটা অ্যাড হয়েছে।
জি জি, আমাদের আগের ভিডিওতে ছিল এই তিনটা প্রোডাক্ট শুধু 850 টাকা। এখন আমরা নতুন ভিডিও একদম স্বাধীন বাংলাদেশ, স্বাধীন সার্বভৌমত্বের মধ্যে নতুন ভিডিওতে নতুন অফার রাখছি। নতুন অফারে আপনারা 4 পিস পাবেন মাত্র 900 টাকা।
900 টাকা।
জি ভাই, একদম 100% অরিজিনাল থানাকা প্যাক ভাই, গিফট দেখছেন ভাই, একদম 100% অরিজিনাল।
ওয়াও, থানাকা কিন্তু ফেস প্যাক, এটা সপ্তাহে 1 থেকে 2 দিন ইউজ করবেন।
জি জি,
আর সুথিং জেলটা তো অল টাইমে যে কোনো টাইমে ইউজ করতে পারবেন।
অল টাইম যে কোনো টাইম ইউজ করতে হবে।
তার মানে এর আগের প্যাকেজ ছিল তিনটা মিলে একটা, মানে একটা তো গিফটই আছিল, দুইটা মিলে প্যাকেজ একটা গিফট ছিল, এখন কিন্তু দুইটা গিফট।
তিনটা 850। হ্যাঁ গিফট আছে, একটা গিফট ছিল, দুইটা গিফট 900 টাকার মধ্যে।
হ্যাঁ, 900 টাকা, ওনলি 900 টাকা কিন্তু।
900 টাকার মধ্যে 100% ফর্সা, ফর্সা না হয় মানি ব্যাক গ্যারান্টি
ওকে, আর সিঙ্গেল এটা প্রাইস কিরকম?
ভাই। সিঙ্গেল এটার প্রাইস আপনার নর্মালি আপনার 750 টাকা, 850 টাকা।
এরকম সিঙ্গেল এটাতেই?
জি ভাই, যার কাছে যেরকম বিক্রি করি। হ্যাঁ ভাই, এটা ভাই নর্মালি যার কাছে যেরকম বিক্রি করি।
ওকে ওকে, তো এত কিছু দিতেছেন, লস হবে না?
তো আমরা এখানে ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের এই Tahmina Vlogs ভিউয়ার্সদের কারণে আমাদের লস হবে না। আমাদের কথা হচ্ছে প্রোডাক্ট অরিজিনাল দেই, প্রফিট কম করি আলহামদুলিল্লাহ। আপনারা যাতে প্রোডাক্ট ইউজ করার পরে ফিডব্যাক রিভিউটা পজিটিভ পায়, ভালো হয়, আস্তে আস্তেই হবে ভাই। একটা কাস্টমার যখন একবার নেওয়ার পর আবার নিবে তখন আর ওনার কাছ থেকে লাভ হবে না, সীমিত পরিমাণ লাভ হলে তো লাভ হচ্ছে, তাই না?
হুম হুম,
তো ওই আমাদের কোনো লস নাই।
আচ্ছা, ওকে, তো এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
জি জি জি, প্যাকেজ, জি এরকম প্যাকেজ একটা ইউজ করে দেখেন আপনি।
এরকম প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
আমার কথা হচ্ছে একদম 100% রেজাল্ট হবে, যদি রেজাল্ট না হয় মানে ব্যাক গ্যারান্টি, আমি তো আগেই বলছি।
একটাতে রেজাল্ট ভালো একটা রেজাল্ট পাবে, মানি ব্যাক গ্যারান্টি।
জি
আর এমনি পার্মানেন্ট রেজাল্ট পেতে গেলে কয়টা?
ভাই, পার্মানেন্ট রেজাল্ট বলতে এরকম তিনটা একসাথে পারচেজ করতে হবে।
তিনটা।
জি জি, পার্মানেন্টের জন্য তিনটা পারচেজ।
ওকে, তিনটা পারচেস করবেন পার্মানেন্ট, চিরস্থায়ী ফর্সা যারা হতে যাচ্ছেন রেগুলার ইউজ করবেন, কারণ এগুলো তো রাতে রাতে চেঞ্জ হবে না, আস্তে আস্তে কিন্তু আপনারা এটা তো 40 ডেজ, 40 ডেজ লেখা।
জি, একদম 100% ফর্সার জন্য। জি জি ভাই, মাত্র 7 দিন, 7 ডে, অনলি 7 ডে চেঞ্জ ভাই, এটা 40 ডেজ না, আমাদের সিক্রেট প্রোডাক্ট আছে তো ভাই এখানে।
ও, সিক্রেট প্রোডাক্টটা আছে, এ কারণে 7 ডেজের ভিতরে রেজাল্ট পাবে।
জি ভাই 7 ডেজ। জি, আপনার স্কিন যেরকমই হোক, normal skin, sensitive skin, dry skin, skin allergy আছে, কোনো রকম প্রোডাক্ট অ্যাপ্লাই করতে পারছেন না ফেসে, কোনো প্রবলেম নাই, আমাদের প্রোডাক্ট ইউজ করতে পারেন আপনার 100%।
ওকে, তারপরে অনেকের স্কিনের কোষ কিন্তু বিভিন্ন রকমের, হ্যাঁ, কারণ কেউ একটু দ্রুত কাজ করে, কেউ একটু লং টাইম লাগে, স্কিনের উপরে ডিপেন্ড করে।
এটা স্কিন ক্যাটাগরির উপর ডিপেন্ড করে। হ্যাঁ জি, একটু লং হয়। জি জি জি,
ওকে, তো ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আপনারা অবশ্যই তাড়াতাড়ি নক করুন নুপুর কসমেটিক্সে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ও।